শিখিয়েছি আপনাদের যে দ্বীনের ওপরে, হকের ওপরে, ন্যায়ের পথে, আল্লাহ আল্লাহ রসুলের পথে থাকার জন্য ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকরা অনেক কষ্টদায়ক কথা বলবে। আমরা বর্তমান প্রেক্ষাপটে দেখছি ওরা যেগুলো বলছে আলহামদুলিল্লাহ মুসলমানদের প্রতিবাদে সেগুলো তলিয়ে যাচ্ছে। জি, কিন্তু মুসলমানরা অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে, অবুঝ হওয়ার কারণে এমন কিছু অবান্তর কথা বলছে যেগুলো তলিয়ে যাচ্ছে না, বরং প্রতিবাদ করলে তুষের আগুনের মতো ধিকে ধিকে জ্বলে উঠছে। আল্লাহ বললেন, ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা ধৈর্য ধরো আর যদি তোমরা পরহেজগারিতা অবলম্বন করো, তাহলে মনে রাখো ফাইন্না যালিকা মিন আজমিল উমুর, এটাই তোমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকের এই মজলিস থেকে আমরা আরেকটা জিনিস শিখব, সেটি হলো ভাই, ইহুদিরা গালি দিক, খ্রিস্টানরা গালি দিক, মুশরিকরা গালি দিক, কোন অবুঝ অজ্ঞ মুসলমানরা গালি দিক, আমাদেরকে চরম পরম ধৈর্যের পরিচয় দেওয়া লাগবে এবং ধৈর্যের পরিধিটা, গভীরতাটা আরো বাড়াতে হবে। গাল দিলে পাল্টা গাল দেবো না। জি, কেউ মুর্দাবাদ দিলে উল্টো তাকে জিন্দাবাদ দেবো। কেউ ধ্বংসের দোয়া করলে তার জন্য বেঁচে থাকার দোয়া করব, তোরা বেঁচে থাক বাপ। না কি বলছেন? কেউ মুর্দাবাদ দিলে তারা জিন্দাবাদ দেবো, তুই আরো বেঁচে থাক, বেঁচে থেকে দেখ তোর মুর্দাবাদ কবুল হচ্ছে কিনা। কি বলছেন? তাহলে কষ্টদায়ক কথা ইহুদিরা বলবে, খ্রিস্টানরা বলবে, মুশরিকরা বলবে, পর্যায়ক্রমে বর্তমান প্রেক্ষাপটে মুসলমানরাও বলছে, আমরা শুনছি, তার রাজসাক্ষী দেশের লক্ষ কোটি জনতা। আমাদের কর্তব্য কি বলেছি বাবা, জোরে বলেন, সবাই মিলে বলেন, ধৈর্য আরো বেশি বাড়াবো, ধৈর্য আরো বেশি। লোকমান হাকিম ওই কথাটাই তার বেটাকে বললেন, শোন বাবা, তুই অন্যায় কাজের প্রতিবাদ করবি, বিনিময়ে তোর উপরে যত হিংসা, যত বিষুদ্গার, যত কালিমা লেপন করা হবে, তুই ধৈর্য ধর। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাপ হয়ে নিজের বেটাকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে কেন? অসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। যত বিপদ আসে ধৈর্য ধর, নিশ্চিত মনে রাখ তোর ধর্ম জীবনে বান্দা তুই যাই করিস, ধৈর্য তোর জীবনের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়।
প্রিয় ভাইরা আমার, আমি আব্দুল কাইয়ুম আপনাদেরকে ধৈর্যের জন্য উৎসাহিত করছি আর আপনাদের কাছে দোয়া চাইছি, আপনারা আমার, আমাদের, আমাদের কর্মী সকলের জন্য আরো বেশি করে ধৈর্যের দোয়া চান। ধৈর্য ধরলে লাভ কে দেবে? আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। মহান আল্লাহ বললেন, যারা ধৈর্য ধরে আল্লাহ পাক তাদেরকে বেহিসাব পুরস্কার দান করেন। আর একটু মন খুলে। প্রিয় ভাইরা আমার, ধৈর্যের প্রয়োজন আছে তো? জি, এই প্রসঙ্গে আপনারা ছোট্ট আর একটু কথা শুনুন ভাই। এই যারা ইমানদার মুসলমানদের প্রতি বিষোদগার করে, আচ্ছা আপনাদের কি মনে হয় যে এরা জ্ঞানমূলক ভাবে এটা করে বলে মনে হয়? মনে রাখবেন, কোরআন বলছে ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, অন্ধ আর চোখওয়ালা দুটো কখনো সমান না। ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর। মন দেন, ছটফট করবেন না। ধৈর্য, কষ্ট আপনারও আছে, আমারও আছে, আমিও রোজা রাখবো, আপনিও রাখবেন। সুতরাং সবার ধৈর্যের ভিতর দিয়েই মজলিসটা সম্পন্ন হবে। কি বলেছি বাবু? আল্লাহ বললেন অন্ধ এবং চোখওয়ালা দুটো এক নয়। আর কি বলেছেন? ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর, অন্ধকার এবং আলো দুটো সমান নয়। আবার বললেন ওয়ালা দিল্লু ওয়ালাল হারুর, ছায়া এবং রৌদ্র দুটো সমান নয়। একটাও আমার কথা না বলো, কোরআন পড়ছি তো নাকি আমি? হ্যাঁ, কোরআন শরীফে স্পষ্ট আল্লাহ উল্লেখ করেছেন। এরপরে বললেন ওমা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, আল্লাহ বললেন জীবিত এবং মৃত দুটো সমান নয়। এবার যদি একটু ভাগ করে দেখে নিই ভাই, মন দেন, ভাগটা বুঝুন কি কি ভাগ হয় দেখুন। অন্ধ, অন্ধকার, ছায়া এবং মৃত, এসব এক লাইনে। কি কি বলেছি? অন্ধ, অন্ধকার, ছায়া, মৃত, এসব কটা এক লাইনে। অন্ধ যা মৃত তাই, অন্ধকার যা মৃত তাই। ঠিক পরের লাইনটা হলো কি কি? চোখওয়ালা।
আর আলো এবং রৌদ্র আর জীবিত, এ কটা আর এক লাইনে। এবার আপনারা বলেন, আল্লাহ পাক যখন দুটোকে ভাগ করে দিয়েছেন, অন্ধকার আলো, ছায়া রৌদ্র, জীবিত মৃত, অন্ধকার, এই অন্ধ এবং চোখওয়ালা আল্লাহ ভাগ করে দিয়েছেন। আচ্ছা, কোশ্চিন কালেও এই দুটো চরিত্রের সঙ্গে মিল হতে পারে? খুব ভেবে বলুন, মিল হতে পারে? আলোর সঙ্গে অন্ধকার মিলতে পারে? ছায়ার সঙ্গে রৌদ্র মিলতে পারে? জীবিতের সঙ্গে মৃত মিলতে পারে? বলেন বলেন বলেন, পারে? সুতরাং মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত জ্ঞানী আর অজ্ঞানীর লড়াই ছিল, রয়েছে, থাকবে। জ্ঞানী আর অজ্ঞানীর লড়াই ছিল, রয়েছে, থাকবে না থাকবে? জি, আবার মুখস্থ করুন ভালো করে। কোরআন বলছে, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, হে বিশ্ব মানব, তোমরা বলো, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। একদল লোক জানে আর একদল লোক জানে না, এই দুটো কি সমান? জোরে বলেন। আপনারা যেটা না বলছেন, আমার আল্লাহ পাক ওইটাকেই বুঝিয়েছেন যে জ্ঞানী আর অজ্ঞানী, জানা আর না জানা, এই দুটো শ্রেণীর মানুষ কখনো সমান। ইতিহাসটাকে খুলুন, নবী আদম আলাইহিস সালাম ছিলেন জ্ঞানী, তার বেটা অজ্ঞানী কাবিল নবীর কথা নেয়নি। নবী নূহ ছিলেন জ্ঞানী, তার বেটা কেনান অজ্ঞানী, আব্বার কথা নেয়নি। নবী ইব্রাহিম ছিলেন জ্ঞানী, তার নিজের বাপ চাচারা তার মতো জ্ঞানের কথা তার কাছ থেকে জোরে বলেন নেইনি। প্রিয় ভাইরা আমার, মুসা নবী জ্ঞানী, ফেরাউনের লোকেরা মুসা নবীর কথা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ মহাজ্ঞানী। এরপরেও আবু লাহাব, আবু জাহাল, উতবা, সাইবা, রবিয়া, ওয়ালিদ, কেউ তার ঘনিষ্ঠ চাচা, কেউ প্রতিবেশী চাচা, এরাও রাসূলুল্লাহর জ্ঞানের কথা। এবার বলেন, জ্ঞানী আর অজ্ঞানীর লড়াই আজকের না পুরাতন? চিল্লে বলেন। জ্ঞানী আর অজ্ঞানীর লড়াই রয়েছে, ছিল, আগামীতে থাকবে না।
এই ভুল বলা হয়ে গেছে আমার, হ্যাঁ থাকবে তাহলে? হ্যাঁ, তাহলে মুখস্থ রাখুন, অজ্ঞানের বিনিময়ে কি হতে পারে। আমি ছোট্ট দুটো উদাহরণ দিয়ে আমার বক্তব্য ছাড়ছি। অজ্ঞানের বিনিময়ে কি হতে পারে? ভাই, নবী মুসাকে আল্লাহ ডাকলেন তুর পাহাড়ে। জি, তুর পাহাড়ে নবী মুসাকে ডাকলেন, কওমের দায়িত্ব দিলেন নিজের ভাই হারুনকে। এই ফাঁকে ওই সমাজের একজন কূটনীতিবিদ, নাম যার সামিরি। কি নাম? সামিরি। এ সমাজের মানুষের স্বর্ণ, বিভিন্ন সোনার অলংকারগুলো জড়ো করে আগুন দিয়ে গলালো, গলিয়ে বানালো একটা গরুর বাছুর। কি বানালো? জোরে বলে, গরুর বাছুর। আর ওর কাছে রাখা ছিল হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার খুরের একটু মাটি। কি ছিল বলেছি? খুরের মাটি। ও লক্ষ্য করছিল জিবরাইলের ঘোড়া যেখানে যেখানে পা রেখেছে সেখানে মাটি সঞ্জীবিত হয়ে সুন্দর থুকথুকে ঘাস তৈরি হয়েছে। ও বুঝেছিল এই মাটির ভিতরে একটা প্রাণ সঞ্জীবনী শক্তি আছে। কি আছে? প্রাণ সঞ্জীবনী একটা শক্তি আছে। এখন সোনা তো জড় পদার্থ, ও সোনা দিয়ে বানালো একটা গরুর বাছুর, আর গরুর বাছুর বানিয়ে ও সেই মাটি ওই বাছুরের মুখে দিল, আর যেই দিল সেই বাছুরটা জীবিত হয়ে গরুর ডাক ডাকতে লাগলো। তাহলে ওর কল্পনা, ওর সাধনা বাস্তবে ফলে গেল। কোরআনের বিস্তার ঘটনা আমি 5 মিনিটে আপনাকে কভার করে ফেলছি। ও তখন করলো কি? তখন ও বলল কওমের লোকেদের, ফকালু হাদা ইলাহুকুম ওয়া ইলাহু মুসা। মূর্খতার দোষ বুঝুন। কিসের দোষ বলছি? জোরে বলুন। মূর্খতার দোষ। মূর্খ হলে কি হতে পারে তার দোষ বুঝুন। ওই যে গরুর বাছুরটা গরুর মতন ডেকে উঠলো, ও তখন কওমের লোকেদের বলল, দেখো এই হচ্ছে তোমাদের খোদা আর এইটাই হচ্ছে মুসা নবীর খোদা। চিল্লে বলে। মুসা নবী তুর পাহাড় থেকে ফিরে এসে দেখছেন একদম 100 ডিগ্রি উল্টো, কওমের লোকেরা সেই গরুর বাছুরির পুজো করছে।
কারে পুজো করছে? জোরে বলেন, কার পুজো করছে? হ্যাঁ, গরুর বাছুরের পূজা করার প্লাস পয়েন্ট কি হয়েছে? জি, সোনার তৈরি বাছুর সে গরুর মতো ডেকেছে, বাস ওতেই এদের ব্রেন খারাপ, ওতেই এদের মাথা মস্তিষ্ক শেষ। কথা বোঝা যাচ্ছে কি? হ্যাঁ, তাহলে পৃথিবীর জ্বলন্ত ইতিহাস কোরআন কোট করেছে যে মানুষ কত মূর্খ হতে পারে, মূর্খতার চরম নিচে নামতে পারে, যে গরুর বাছুর কোন প্রক্রিয়াতে সে ডাক ডেকেছে গরুর মতো, অথচ মূলত সেটা সোনার তৈরি, আর এরা তারে খোদা জ্ঞানে। তাহলে কাণ্ডজ্ঞান না থাকলে কোথায় যেতে পারে মানুষ, বোঝা যাচ্ছে কিছু? এই হ্যাঁ না বলেন, কিছু বুঝতে পারছেন? আমি কোরআনের কথা বললাম না, আমার বাড়ি থেকে এনেছি। হ্যাঁ, এবার একটু বলবেন জি, অন্ধত্ব ভালো না জ্ঞান জোগাড় করা ভালো? জ্ঞান জোগাড় করা ভালো। আর একটা কথা বলছি ভাই, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের বাপকে বলেছিলেন, ইয়া আবাতি লিমা তা'বুদু, বললে হে বাপ, হে পিতা, ওগো শ্রদ্ধেয় আব্বা, লিমা তা'বুদু, তুমি কেন উপাসনা করো? মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা মিনাল্লাহি শাইয়্যা, এমন কিছু উপাসনা তুমি করছো যে তোমাকে, যে শুনতে পায় না, দেখতে পায় না, তোমার কোনো উপকার করতে পারে না। বেটা হয়ে আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে বাঁচানোর জন্য চেষ্টা করে বলছে যে আপনি এমন কিছুর উপাসনা করছেন যারা শুনতে পায় না, যারা দেখতে পায় না, এবং যে কোনো উপকার করতে পারে না, তারই আপনি উপাসনা করছেন। কে বলছে কাকে? নবী ইব্রাহিম বলছে তার বাপকে। জি, এরপরে তিনি বললেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলম মা লাম ইয়াতিকা। শুনুন হে আব্বা, হে চাচারা, আমার কাছে আল্লাহর দেওয়া জ্ঞান আছে। আর একটু জোরে বলে, আমার কাছে কি আছে? আল্লাহর দেয়া জ্ঞান আছে আমার কাছে, যে জ্ঞান আপনার কাছে নেই।
যেখানে। সুতরাং হে বাপ, আপনি হতে পারেন সম্মানিত, হতে পারেন আমার জন্মদাতা, হতে পারেন আমার পরিষেবা দাতা, হতে পারেন আপনি আমার থেকেও শ্রদ্ধাস্পদ, কিন্তু আপনার কাছে যেহেতু জ্ঞানের অভাব, আমি আপনাকে বলছি ফাত্তাবিউনি, জ্ঞানের জন্য আপনার উচিত আমার তাবেদারি করা। কি করা? জি, 2025 সালের ভুলদেপোতার 28শে ফাল্গুনের আজকে শেষ জলসা, আমি শেষ বক্তা। আমার পরে হুজুর আসবেন। প্রিয় ভাইরা আমার, কথাটা মাথায় রেখে বাড়ি যান।